মুখী বাজেট, এর মতন বাজেট হয়তো আর অতীতে কেউ দেখেছে।
আমি বাজেটে পুরোটা এখনো দেখা হয়নি,
আচ্ছা,
দেখে বলতে পারবো। আমার মনে হয় যে এখানে আমাদের পার্টি স্পোক্স পার্সনরা যেটা বলেছেন বাজেট নিয়ে যারা বলার অধিকারী, তাদেরটাই আমি আমার কথা হিসেবে ধরে নিতে পারবো।
ব্রাত্যবাবু, কালকে সরস্বতী পুজোর রাজ্যের একাধিক কলেজে সরস্বতী পুজো নিয়ে একটা সমস্যা তৈরি হয়েছিল। কোর্টের নির্দেশে পুলিশ রেখে সরস্বতী পুজো করতে হচ্ছে আমাদের রাজ্যে।
আমার মনে হয় না কোর্টের নির্দেশে এক একটা জায়গায় হতে পারে যেখানে প্রিন্সিপালের সম্পূর্ণ অন্যরকম কোনো মোটিভেশন ছিল। যেমন একটা উদাহরণ দিচ্ছি আমি, যে যোগেশচন্দ্র ল কলেজ, সেখানে তো আমি কালকে যাব। হ্যাঁ, আর দুই হচ্ছে যে আমার সাথে প্রিন্সিপালের কথা হয়েছে, প্রিন্সিপাল ম্যাডাম আমাকে কালকে জানিয়েছেন ওখানকার যিনি গভর্নিং বডির মানে ম্যানেজিং কমিটি প্রেসিডেন্ট সাংসদ মালা রায়, তার সঙ্গে আমার কথা হয়েছে। আমি মুখ্যমন্ত্রীকে রিপোর্ট দিয়েছি, কোনো সমস্যা নেই, পুজো হবে, নিশ্চিন্তে পুজো হবে, কোথাও কোনো সমস্যা নেই।
চিত্তরঞ্জন কলেজে 30% কাটমানি বিবেক গুপ্তার বিরুদ্ধে অভিযোগ, যদি বিবেক গুপ্তাকে পরে আপনি সরিয়ে দেওয়া হয়।
না, এগুলো তো নির্দিষ্ট কিছু কোনো ব্যক্তির বিরুদ্ধে নয়, কিছু গরমিল বা কিছু গন্ডগোল হচ্ছিল, তো সেখানে ডক্টর শশী পাঁজা গেছেন। ডক্টর শশী পাঁজা গেছেন, কে কাকে সরানো হয়েছে তার থেকে ইম্পর্টেন্ট হচ্ছে কাকে নিয়ে যাওয়া হয়েছে। তো সেই বিষয়ে বাকি কথা ডক্টর পাঁজাকে জিজ্ঞেস করলেই ভালো হবে।
ব্রাত্যবাবু, আপনি মুখ্যমন্ত্রীকে রিপোর্ট দিলেন, মানে রিপোর্টে কি দেখলেন, সমস্যা কি ছিল?
সমস্যা ছিল না, দু একটা জায়গায় কলেজে সরস্বতী পুজো যেমন হয় প্রত্যেক জায়গাতে কলেজ পুজো নিয়ে দু একটা সমস্যা ছিল, সেগুলো মিটে গেছে।
বলছি ব্যারাকপুরে সিপিকে সরিয়ে দেওয়া হয়েছে, বারবার তৃণমূলের নেতারা খুন হচ্ছে।
তাই না?
কিছুক্ষণ আগে মানে আপনারা তখন মঞ্চে রাজরের সাথে অজয় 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 ঠাকুর আগে যিনি ছিলেন তাকে নিয়ে আসা।
রাজুরিয়া কে আগে ছিল,
এই যে বারবার তৃণমূল কর্মী খুন, গতকাল আমরা দেখলাম যে অর্জুন সিং এর বাড়ির ওখানে একটি পার্টি অফিস জ্বালিয়ে দেওয়া, আপনি কিভাবে দেখছেন?
এটাকে প্রশাসনিক রদবদল, যাতে এমনি নৈহাটি ভাটপাড়া একটা অশান্তি আছে ওই চত্বরে। এখন আমাদের সাংসদ হয়ে যাওয়ার পর এখন এলাকা অনেক শান্ত, তাও কিছুটা উপদ্রুত যদি কোনো প্রবণতা থাকে সেগুলোর জন্য প্রশাসনিক রদবদল তো হতেই পারে। বলুন,
ইনফ্লুয়েন্স রয়েছে ব্যারাকপুর, নৈহাটি, ভাটপাড়া, জগৎ কোনো পলিটিক্যাল পার্টির ইনফ্লুয়েন্স পেছন থেকে রয়েছে, মানে বারবার গন্ডগোল হচ্ছে, সিপি সরিয়ে গন্ডগোল থামানো যাবে?
বিজেপি তো চায় যে আমাদের রাজ্যে একটা গন্ডগোল বহাল, একটা গন্ডগোল জাজ্জল্যমান থাকুক। তো বিজেপি চাইবে, তারা বিরোধী দল চাইতেই পারে, নানা রকম ভাবে রাজ্যটাকে যদি হস্টাইল করা যায়, অস্থির করা যায়, কিন্তু তারা বারবার দেখেছে, এমনকি শেষে পুনর্নির্বাচনও দেখলে এগুলো কোনো ভালোভাবে মানুষ নেন না। তারপরে যদি বিজেপি চায় তো চাইবে, কিন্তু আমাদের সরকার, আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের প্রশাসন, আমরা তৎপর আছি এবং আমাদের ওখানে রাজনৈতিকভাবেও আমাদের পার্টি ওখানে যথেষ্ট এখন মজবুত, আমাদের সাংসদ হয়ে যাওয়ার পরে।
ব্রাত্যবাবু, কলেজ বিশ্ববিদ্যালয়ে
আর এটা নিয়ে থাক, আপনার প্রশ্ন নেই।
বার্ষিক 12 লক্ষ পর্যন্ত আয়কর মুক্ত করে দেওয়া হলে কোনো রকম শুল্ক লাগবে না। কিভাবে দেখছেন বিষয়টিকে আপনাদের তরফ?
ট্যাক্স ফ্রি।
আমি তো বললাম এখানে আমাদের যারা অর্থনীতি বিষয়ে বিশারদ আছেন তারা কথা বলবেন।
বলছি সরস্বতী পুজো নিয়ে যা হলো এটা কাম্য ছিল, মানে কলেজে কলেজে যা হলো আর কয়েকদিন।
কোনটা কাম্য কোনটা কাম্য না, আমার কাম্য হওয়ার উপর কি নির্ভর করে? আমি কি এই মুহূর্তে এই তিনটে মাইক বোমার সামনে যেটা কি কাম্য ছিল না?
মানে হাইকোর্ট নির্দেশ দিয়েছে সশস্ত্র বাহিনী।
ব্রাত্যবাবু, কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য তিনি বলেছেন 8টার পরে ক্যাম্পাসে কেউ থাকতে পারবে না, পুজোর দিনও পারবে না।
যাকে আপনি উপাচার্য বলছেন তাকে আমি উপাচার্য বলে মনে করি না, আর সুপ্রিম কোর্ট সেটা জানিয়ে দিয়েছে। তো কারণ চোখের চামড়া যদি না থাকে থাকবে না, কি করা যাবে?
Thank you.
দেখি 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 দেখি।